টাংগাইলের মহেরা জমিদার বাড়ির কথা জানে না এমন লোক খুব কমই আছে। তো আজকে আমাদের উদ্দেশ্য হচ্ছে টাংগাইলের মহেরা জমিদার বাড়ির দিকে। দুপুরের লাঞ্চ শেষে চারজন আমরা টাংগাইলের মহেরা জমিদার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। বাসা থেকে বের হয়ে কোনাবাড়ি হয়ে চন্দ্রার পথে। চন্দ্রা পার হওয়ার পর ঢাকা টাংগাইল মহাসড়কে দিয়ে আমরা চলে যাচ্ছি টাঙ্গাইলের উদ্দেশ্যে। আমার কাছে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের থেকেও ঢাকা টাংগাইল যে মহাসড়কটা আছে, এই মহাসড়কটা খুবই রিস্কি মনে হয়, কারণ মোটামুটি উত্তরবঙ্গের যত গাড়ি আছে সবগুলোই এই পথ দিয়ে যাতায়াত করে। সো এই রোডটা খুবই ক্রাউড থাকে। আমাদের মোটামুটি 1 ঘন্টা 30 মিনিটের মতো লেগেছিল জমিদার বাড়িতে পৌঁছতে। এই জায়গাটি আসলে শুধুই জমিদার বাড়ি না, এটা বাংলাদেশ পুলিশ ট্রেনিং একাডেমির পাশাপাশি জমিদার বাড়ি বলা চলে। বেশিরভাগ অংশ আসলে বাংলাদেশ পুলিশ ট্রেনিং সেন্টার হিসেবেই ব্যবহৃত হচ্ছে। তো এখানে আসলে না আসার আগ পর্যন্ত আমি এই জিনিসটা জানতাম না। এখানে যাওয়ার পর আসলে দেখলাম বেশিরভাগ অ্যাক্টিভিটিস আসলে বাংলাদেশ পুলিশেরই। তো আমরা এখানে আসলে প্রথমে গাড়িটা পার্কিং করার জন্য পার্কিংয়ে রেখে নিলাম। তারপর এন্ট্রি করার জন্য আসলে এখানে টিকিট কাটতে হয়। টিকিট ছিল জনপ্রতি 100 টাকা করে যারা প্রাপ্তবয়স্ক আছেন। টিকিটটা কাটা শেষ করে সোজা চলে গেলাম এন্ট্রির দিকে। এন্ট্রেন্সটা সাথেই ছিল, তো টিকিট শো করে আমরা যথারীতি চারজন ভিতরে চলে গেলাম।
যেহেতু এটার ম্যাক্সিমাম জায়গাটা আসলে বাংলাদেশ পুলিশ ট্রেনিং সেন্টারের জন্য ব্যবহৃত হচ্ছে, তো আশেপাশে যে কয়েকটা এরিয়া ছিল সবগুলো এরিয়াই খুবই গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। পাশাপাশি বাংলাদেশ মুক্তিযুদ্ধের যত ইতিহাস আছে এবং কিছু পুরাতন স্মৃতি, লাইক কিছু মেশিন গান, অস্ত্র, তারপর কীভাবে যুদ্ধ হয়েছে, কিছু ইতিহাস এখানে লিপিবদ্ধ করা ছিল। এই জায়গাটা ভ্রমণ পিপাসুদের জন্য যেরকম একটি খুবই ভালো প্লেস, তেমনি আসলে আশেপাশে যারা আছে বা টাংগাইল বা গাজীপুরের কাছাকাছি যারা থাকে তাদের যদি ফ্যামিলি নিয়ে যেতে চায় সেক্ষেত্রে আসলে খুবই প্রেফারেবল একটা এরিয়া, খুবই সিকিউরড এবং খুবই শান্ত পরিবেশ, পরিষ্কার পরিচ্ছন্ন। বিশেষ করে এখানে আসলে আসার পর দেখলাম ছোটোখাটো একটা শিশু পার্ক ছিল, ছোটোখাটো একটা চিড়িয়াখানা ছিল, যেগুলো আসলে বাচ্চাদের বিনোদনের জন্য তৈরি করা।
আমরা আসলে মিউজিয়াম এবং চিড়িয়াখানাটার ওই দিকটায় যাইনি বললেই চলে, জাস্ট স্কিপ করে যেহেতু আমরা জমিদার বাড়ির নিদর্শনটা দেখতে এসেছি, সো এদিকটা একটু ঘোরাফেরা করে তারপর বের হওয়ার পালা, কারণ আমাদেরকে আরও কয়েকটা প্লেসে আমরা যাব। আমাদের হাতে সময়ও কম ছিল, বিকাল প্রায় শেষ হয়ে যাচ্ছিল। তো আপাতত এতটুকু দেখেই আমরা বের হয়ে গেলাম। বিকালে বের হওয়ার সময় আসলে বাংলাদেশ পুলিশের কিছু স্কেজুয়ালও আমরা দেখে গেলাম, লাইক প্যারেড ছিল, তো ওরা এখানে প্যারেড করার জন্য প্রায় প্রস্তুতি নিচ্ছিল। ফুল প্যারেডটা দেখার সময় আসলে আমাদের হাতে ছিল না, যার কারণে আমরা বেরিয়ে পড়লাম।